এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে ডাক দিয়েছে খোকন ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে খোকন ভাই, লালবাগের মাটি, খোকন ভাইয়ের ঘাটি, খোকন ভাইয়ের ঘাটি, লালবাগের মাটি। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। লালবাগ থানা বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
লালবাগের মাটি,
খোকন ভাইয়ের ঘাটি, খোকন ভাইয়ের ঘাটি।
লালবাগের মাটি, রাজপথ ছাড়ি নাই,
খোকন ভাইয়ের ভয় নাই।
এই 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 আলেক ভাই, আলেক, এই আলেক, আলেক।
আরে তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই। খোকন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে, খোকন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
মজনু ভাই এগিয়ে চলো, সালাম ভাই এগিয়ে চলো, রবিন ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে।
লালবাগের মাটি, খোকন ভাইয়ের ঘাটি,
খোকন ভাইয়ের ঘাটি, লালবাগের মাটি।
প্রিয় সাথী ও বন্ধুরা, আজকে ঢাকা সাত আসন নিয়ে আমাদের খোকন ভাইকে নিয়ে ষড়যন্ত্র চলছে। এই তথাকথিত হাজী সেলিম, তার দোসর শহীদুল ইসলাম বাবুল, তারা এলাকায় চাঁদাবাজি করছে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা হাজী মোশাররফ হোসেন খোকন ভাইয়ের সুনামকে নষ্ট করার জন্য তারা ষড়যন্ত্র। আমরা অবিলম্বে ঢাকা মহানগরের নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন জানাচ্ছি, এই নেতাকে অবিলম্বে ঢাকা মহানগর থেকে বহিষ্কার করা। তারা এই বাবুলের ভাই শরীফ এলাকায় মাস্তানি করে বেড়ায় এবং চাঁদাবাজি শুরু করেছে, শুরু করেছে। তাই আমাদের প্রাণপ্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন, এই দখল মুক্ত বাংলাদেশ চান। তাই আমাদের প্রাণপ্রিয় নেতা মোশাররফ হোসেন খোকন তারও নির্দেশ, ঢাকা সাত আসনের কোন সন্ত্রাসী আমরা দেখতে চাই না। যেখানে সন্ত্রাস হবে সেখানে বিএনপির কর্মীরা প্রতিরোধ করবে।
প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিবে। তাই আমরা বলছি, আমাদের বিএনপির ভাই যারা আছে, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা খবর রাখবেন তথাকথিত এই হাজী সেলিমের দোসর বাবুল শরীফ এরা যেন চাঁদাবাজি না করতে পারে। হাজী সেলিমের দোসর এই বাবুলকে আমরা ঢাকা মহানগরের নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা তাকে বহিষ্কার করুন। তাই আগামী দিনে সুন্দর সাত আসনকে সাজানো গোছানোর জন্য আমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ থেকে মাটিয়ার মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঢাকা আসনকে, সাত আসনকে আমরা গড়ে তুলতে চাই। এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানকে সুন্দর একটি সাত আসন উপহার দিতে চাই। তাই আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আজকে যারা কষ্ট করে ত্যাগ স্বীকার করে আজকের এই আমাদের সমাবেশকে সফল করে তুলেছেন, আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে এবং আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব মোশাররফ হোসেন খোকনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি এক গুচ্ছ লাল ফুলের শ্রদ্ধা। আপনারা সজাগ থাকবেন, আপনারা সজাগ থাকবেন। যখন কোনো অঘটন ঘটবে এলাকায়, সাথে সাথে আমাদের নেতার সাথে, খোকন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। কমিউনিটি সেন্টারের মধ্যে অভিযোগ বাক্স আছে, কোনো অভিযোগ থাকলে সেই বাক্সের মধ্যে আপনারা অভিযোগ তুলবেন। আমি এই পর্যায়ে আহ্বান জানাবো আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি জনাব হাফেজ আব্দুল কাদেরকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
نحمده ونسلم على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله.